আজ বাংলাদেশের ঐতিহ্যবাহী গুলশান সেন্ট্রাল মসজিদ প্রতিষ্ঠার পঞ্চাশ বছরে পদার্পণ করেছে। উনিশশো ছিয়াত্তর সালের আঠারোই এপ্রিল যাত্রা শুরু হয়েছিল এই মসজিদের। আজকের এই শুভক্ষণে সবাইকে জানাই আন্তরিক অভিবাদন। এক অনন্য নির্মাণশৈলীর কালজয়ী স্থাপনা এই মসজিদটি, যা পঞ্চাশ বছর আগে নির্মিত হলেও এখনও যথেষ্ট আধুনিক। গুলশান সেন্ট্রাল মসজিদ আজাদ মসজিদ নামেও পরিচিত। সময়ের চেয়ে এগিয়ে থাকা আন্তর্জাতিক মানের এই স্থাপনাটির ডিজাইনার আর্কিটেক্ট মেসবা উল কবির। ছয় দশমিক নয় একর জমিতে নির্মিত তিনতলা বিশিষ্ট মসজিদটির অবস্থান ঢাকার একশো এগারো নম্বর গুলশান অ্যাভিনিউতে, যেখানে মহিলাদের নামাজ পড়ার স্থানও রয়েছে। বর্তমানে মসজিদটির আয়তন ছাপ্পান্ন হাজার চারশত বর্গফুট। ভবিষ্যতে সম্প্রসারিত অংশ মিলে এর আয়তন দাঁড়াবে তিন লক্ষ দুই হাজার তিনশত চল্লিশ বর্গফুটে। বর্তমানে সেখানে পাঁচ হাজার ছয়শত চল্লিশ জন মুসল্লি একসাথে নামাজ আদায় করতে পারেন। সম্প্রসারণের পর পঁচিশ হাজার ছয়শত চৌত্রিশ জন মুসল্লি নামাজ আদায় করতে পারবেন। বিশেষ প্রয়োজনে ঈদগাহ ময়দানে আরও দশ হাজার মুসল্লি নামাজ আদায় করতে পারবেন। নতুন সম্প্রসারণে মসজিদটি পাঁচতলা হবে এবং তিনটি বেসমেন্টে চারশো পঞ্চাশটি গাড়ির পার্কিং সুবিধা রাখা হবে। গুলশান সেন্ট্রাল মসজিদের প্রধান স্থপতি ছিলেন মেসবা উল কবির, সহকারী স্থপতি ছিলেন হারুন উর রশিদ, প্রকল্প সমন্বয়ক ছিলেন মিজানুর রহমান খান, শামসুল আলম ছিলেন প্রকৌশলী, সহযোগী ইন্টেরিয়র স্থপতি ছিলেন আর্কিটেক্ট নাবিলা এন খান। মসজিদটি থেকে প্রধান সড়ক পর্যন্ত ঈদগাহের জন্য বিশাল স্থান রয়েছে, যা নামাজের সময় অস্থায়ী পার্কিং স্পেস হিসেবে ব্যবহৃত হয়। মসজিদের উত্তর পশ্চিম দিকে ভাড়া দেওয়ার জন্য ছয়তলা বিশিষ্ট অ্যাপার্টমেন্ট ভবন, পার্কিং, কর্মীদের থাকার জন্য আরও একটি দ্বিতল ভবন রয়েছে। মাদ্রাসা ও গ্রন্থাগারের জন্য ছোট দুটি ভবন রয়েছে, একটি অফিস ও টয়লেট সুবিধার জন্য এবং একটি বিনামূল্যে চিকিৎসা কেন্দ্র ও কম্পিউটার শেখার জন্য নতুন ভবন নির্মাণ করা হয়েছে। উনিশশো বাহাত্তর সালে মেসবা উল কবির স্থাপত্য বিষয়ে বুয়েট থেকে পাশ করেন। তখন তৎকালীন বিচারপতি, পূর্ব পাকিস্তান জাতীয় পরিষদের প্রাক্তন স্পিকার আব্দুল জব্বার খান গুলশান সেন্ট্রাল মসজিদের জন্য একটি ডিজাইনের আহ্বান করেন। তখন স্থপতি মেসবাউল কবির ও আরও কয়েকটি ফার্ম আলাদা আলাদা ডিজাইন জমা দেয়। নির্বাচিত হয় মেসবাউল কবিরের ডিজাইনটি। তার তত্ত্বাবধানে মসজিদের কাজ শুরু হয়। দেশের অন্যান্য মসজিদের চেয়ে এটি একটি ব্যতিক্রম নান্দনিক ডিজাইনের মসজিদ। এর যে ফর্ম নিয়ে কাজ করা হয়েছে, নান্দনিক চেহারা দেওয়া হয়েছে, তা পিওর জ্যামেট্রিক্যাল।
ট্রায়াঙ্গেল ও সার্কেল নিয়ে এখানে খেলা করা হয়েছে ভার্টিক্যালি ও হরিজেন্টালি। সেখানে আলো ছায়ার খেলা রয়েছে, আলো আঁধারির সুন্দর এক অনুভূতি আমাদের দেয়। শতাধিক ও আমেরিকার ফ্লোরিডায় তাঁর ডিজাইনে তিনটি মসজিদ নির্মাণ করা হয়েছে। এত বেশি সংখ্যক মসজিদের ডিজাইন আর কোনো আর্কিটেক্ট করেছেন কিনা আমাদের জানা নেই। আর্কিটেক্ট মেসবাউল কবির বর্তমানে নিজ প্রতিষ্ঠান কবির অ্যান্ড অ্যাসোসিয়েট এর প্রধান নির্বাহী হিসেবে এখনও নানা সৃজনশীল কাজ করে যাচ্ছেন।
আমার স্থাপত্য জীবনের প্রথম দিকের প্রজেক্ট। তখন যদি একটু পুরোনার দিকে আমরা ফিরে যাই তাহলে নাইনটিন সেভেন্টি ফাইভ সেভেন্টি সিক্সের দিকে, তখন এটার দায়িত্ব নিয়েছিলেন জাব্বার সাহেব। উনি ছিলেন পাকিস্তানের স্পিকার। উনি প্রায় এখানটা বিশ বিঘা জমি নেন আর কি। নেন হলো গুলশান সেন্ট্রাল মসজিদ ও ঈদগাহ সোসাইটি লিমিটেডের নামে। তখন উনি একটা কম্পিটিশন কল দেন মসজিদের ব্যাপারে। আমরা ওইটা পার্টিসিপেট করি, আলহামদুলিল্লাহ উনি আমাদেরকে সিলেক্ট করেন। তখন থেকে এটা যাত্রা শুরু। তো আমার জীবনে প্রথম মসজিদ এইটা। এই জন্য আমার একটা অন্যরকম এই মসজিদের পরে অন্যরকম একটা অনুভূতি, একটা মায়া মমতা ভালোবাসা যেটাই বলেন এখানটা জড়িত। পঞ্চাশ বছরে পা দিচ্ছে, এইটা আমার কাছে খুব ভালো লাগছে জিনিসটা। আমরা পাশ করছি সেভেন্টি টুতে, তখন বাংলাদেশে খুব অল্প সংখ্যক স্থপতি ছিল। তখন জাব্বার সাহেব একদিন খোঁজ পেলাম যে উনি একটা মসজিদের ডিজাইন কম্পিটিশন উনি চাচ্ছেন। তখন আমরা কয়েকটা ফার্ম মিলে এখানটা ডিজাইন সাবমিট করি। উনি আমাদেরটা পছন্দ করাতে আমরা এখানটা জড়িত হয়ে পড়ি। এটা পুরো দায়িত্ব আমার পরেই ছিল। আমাকে সহযোগিতা করছিল আমাদের ফার্মের যে কোঅর্ডিনেটর ছিল মিজানুর রহমান খান, আমার ক্লাসমেট। সে অফিসিয়াল কাজটা দেখতো আর ডিজাইন ড্রয়িং সুপারভিশনের কাজটা আমি দেখতাম। প্রথম দিকে মসজিদের যে চেহারা দেখছেন এইটা ছিল না, প্রথমে ছিল একতলা, এটা অর্ধেক অংশ ছিল। এইভাবে আস্তে আস্তে মসজিদটা বেড়ে গেছে আর কি।
মিনারটা পরে হয়েছে, বারান্দাটা পরে হয়েছে। এইটা এইটা তো ঢাকার বুকে, এই ঢাকার সেন্টারে মধ্য এরম ইম্পর্টেন্ট জায়গা, এত বড় জমি পাওয়া আজকাল ধরতে গেলে প্রায় অসম্ভব। এই সুযোগটা অন্য জায়গায় অন্য কোনো প্রজেক্টে পাওয়া যাচ্ছে না। এই জন্য এখানটা আমি অনেক দিন ধরে একটা মাস্টার প্ল্যান করছিলাম, যেটাতে আপনার হায়ার এডুকেশন ছিল, কনফারেন্স ছিল, তারপর স্টাফদের থাকার জায়গা ছিল, আর আন্ডারগ্রাউন্ড আপনার পার্কিং ছিল। এখন মসজিদটা তিনতলা, তখন হবে মসজিদটা পাঁচতলা এবং তিনটা বেসমেন্ট হবে প্রথম পেজে, আর পিছনে আর একটা হবে আপনার অ্যানেক্স বিল্ডিং যেটা বলি সাপোর্টিং, ওটাতে আপনার জেনারেটর, সাব স্টেশন, লাইব্রেরি, মাদ্রাসা, স্টাফ অ্যাকোমোডেশন, হয়তো উপরে কিছু এক্সপেন্সিভ কিছু অ্যাপার্টমেন্টও হতে পারে সোর্স ইনকামের জন্য। এইরকম অনেক প্ল্যান আছে। এখানটায় ঈদগাহ হলো, ল্যান্ডস্কেপ হলো, ফাউন্টেন হলো, গাছপালা হলো, একটা সুন্দর একটা পরিবেশ যেটা মসজিদের জন্য প্রচণ্ড দরকার, এইটা হয়তো অর্জন সম্ভব হতে পারে। এই মসজিদ is different from the others. এইটার যে ফর্ম নিয়ে কাজ করা হয়েছে, যে নান্দনিক চেহারা দেওয়া হয়েছে, এটা পিওর জিওমেট্রিক্যাল। আপনার ট্রায়াঙ্গেল আর সার্কেল নিয়ে এখানটা খেলা করা হয়েছে, ভার্টিক্যালি, হরিজেন্টালি। আপনার চেহারাটা তাকায় দেখেন, এটা যে ফিঞ্চগুলান আছে, এইটা একটা আলো ছায়ার খেলা দেয়, একটা আলো আধারির একটা সুন্দর একটা অনুভূতি আমাদের দেয়। তো এই মসজিদটা ইস অন্যরকম একটু লাগে। আল্লাহর রহমতে প্রচুর কাজ করার অভিজ্ঞতা হয়েছে নানা নানা সেক্টরে। ধরেন আমরা বাংলাদেশের বড় বড় স্টেডিয়ামগুলো আমার হাতে করা, division stadium, Mirpur stadium, national stadium, army stadium, ওইটা করার পরে হাই রাইজ কিছু বিল্ডিং করা। প্রথমে প্রথম আমার হাই রাইজ বিল্ডিং হলো সেনা কল্যাণ ভবন একুশতলা। তারপরে অনেক ইনস্টিটিউট করা হয়েছে, অ্যাপার্টমেন্ট করা হয়েছে, তারপরে ছোট ছোট বাংলো করা হয়েছে, হসপিটাল করা হয়েছে। মানে যখন যেখানটা সুযোগ পাওয়া গেছে সেইটা করছে। আর বিভিন্ন ধরনের কাজ করতে যে ভাল লাগে, শেখা যায়। যেই স্থপতি মনে করে বা যে ইঞ্জিনিয়ার মনে করে যে আমি শিখে গেছি, আমি খুব ভালো, তার যাত্রা কিন্তু ওখানটা বন্ধ হয়ে যায়। আর যে মনে করে না আমার আরও শেখার আছে, দুনিয়াতে অনেক কিছু আছে, দুনিয়াতে ধরেন যদি চিন্তা করি আল্লাহ সবচেয়ে বড় স্থপতি, ওনার সৃষ্টির কোনো বৈচিত্র্যের কোনো শেষ নাই, সব জায়গার থেকে জিনিসটা আসে, ফর্মটা আসে, এই জন্য শেখার কোনো শেষ নাই।
ছোটোবেলা থেকে আমার একটা ঝোঁক ছিল এদিকে, যে ছবি আঁকা বা বাংলা লিটারেচারে পড়া। তখন আর্কিটেকচারটা আমাদের দেশে শুরু হয়নি। পরে বুয়েটে অ্যাডমিশন নিতে যেয়ে দেখি যে আর্কিটেকচার বলে একটা সাবজেক্ট আছে, যেখানটা সাহিত্য পড়ানো হয়, ছবি আঁকা হয়, বিল্ডিংয়ের কাজ করা হয়, মিউজিকের জন্য ক্লাস নেওয়া হয়, হ্যাঁ, তারপর স্ট্যাটিক্স, ডিনামিক্স, হিস্ট্রি, মানে হিউম্যান যেগুলো দরকার মানুষকে বোঝার জন্য, চেনার জন্য, ওখানটা পড়ানো হয়। ওইটাতেই ভর্তি হয়ে গেলাম। ভর্তি হওয়ার পরে পারিবারিক যদি সহযোগিতা না থাকে খুব বেশি দূর আগানো যায় না। আল্লাহর রহমতে আমার পারিবারিক খুব সহযোগিতা পাইছি এবং আত্মীয় স্বজন, আমার শালী যারা, ওরা অনুপ্রাণিত হয়ে এই লাইনে লেখাপড়া করছে। উনিশশো আটচল্লিশ সালের ফোর্থ জানুয়ারি আমার জন্ম হলো আমার নানা বাড়ি। আমার নানা বাড়ি হলো যশোর শহরের ঘোপে, বিল্ডিংটা এখনও আছে, ড্রিম ডেল। আর আমার দাদা বাড়ি হলো খুলনা শহরের পরে। আমার বাবা হলো এ কে কবিরুদ্দিন আহমেদ, উনি সরকারি ডেপুটি ম্যাজিস্ট্রেট ছিলেন, আরও আরও পদে ছিলেন। কিন্তু ওনার একটা খুব ভালো নেশা ছিল, উনি খুব বই পড়তে পছন্দ করতেন। উনি ওনার খালি কোনো অন্য ধরনের কোনো নেশা ছিল না, উনি সমস্ত পয়সা মনে হয় বই কেনার পিছনে খরচ করতেন। ওখান থেকে এই আর্কিটেকচার বলেন, সাহিত্য বলেন, আমার ভিতরে ঢুকে গেছে। আমার মা হলো সালেহা কবির, ডাকনাম মণি, সংসারের সবচেয়ে বড় মেয়ে ছিল নানা নানি। উনি ওনার থেকে একটা জিনিস শিখছি, আতিথেয়তা। আমাদের বাসায় কেউ না খেয়ে যেত না, আর ওনার কাছে এসে সবাই খুব কমফোর্টেবল ফিল করতো। এখন আগে জিনিস জিনিস অনেক চেঞ্জ হয়ে গেছে। আমরা যেমন আর্কিটেকচার আগে হাতে কাজ করতাম, প্যারালাল বার এগুলো ছিল, এখন এগুলো চলে যে এখন সব কম্পিউটারাইজ হয়ে গেছে, এখন সব আইডিয়া কনসেপ্ট সব লিমিটেড হয়ে গেছে। তা আমি এখন আর্কিটেক্টদের উদ্দেশ্যে বলবো ইয়াং, যে সবচেয়ে বড় শিক্ষা হলো প্রাকৃতিক। প্রাকৃতিক দিকে তাকালে এর ভিতরে ফর্ম, কালার, টেক্সচার, গন্ধ সব কিছু মিলে এখান থেকে যদি আমরা অ্যাবজর্ব করতে পারি, তাহলে আমাদের ইটা বাড়বে, আইডিয়াটা বাড়বে, কনসেপ্টটা বাড়বে, আমরা শিখতে পারবো। এই জন্য বলি ওদের এত ব্যবসায়িক দিক না দেখে এটা যে সৃষ্টির দিকটা আছে, এটা এটার জন্য একটু জন্য বেশি একটু নজর দেয়।
আমার অনুভূতি বলতে গেলে আমি খুবই খুবই প্রাউড। অনেক নতুন নতুন এক্সপিরিয়েন্স হয়েছে স্যারের সাথে আমার ছাদ থেকে। আমি প্রথম এই ইন্টেরিয়রের কাজ করলাম গুলশান সেন্ট্রাল মসজিদেরই, এবং আমাদের লক্ষ্য ছিল যে স্যারের যে ডিজাইনটা করা সেটা ভিতরে বাইরে যেরকম সুন্দর এবং ইউনিক, ভিতরেও সেম সুন্দর এবং একেবারে ইউনিক স্ট্রাকচারের কারণে। তো স্ট্রাকচারটা যেন আমরা অটুট রেখে, মানে স্ট্রাকচারটা যেরকম আছে সেরকম রেখে যেন উল্টা আরও এমফেসাইজ করতে পারি, সেভাবে করে আমরা ইন্টেরিয়রের কাজটা করেছি। আমরা সাদা রং চুজ করেছি যেন সাদা রঙের ভিতরে সব ফুটে ওঠে। তারপরে স্যারের ডিজাইন করা যে স্ট্রাকচারটা, সেটার বিমগুলো একেবারেই অন্যরকম। এরকম বিম অন্য কোথাও আমি অ্যাটলিস্ট দেখিনি। আমি কাজ করছি, আমি পাশ করেছি দুই হাজার পনেরোতে, তারপরে স্যারের সাথে কাজ করছি আমি গত সাত বছর ধরে। তার আগে অন্য ফার্মে ছিলাম। অন্যান্য ফার্মের থেকে এই ফার্মে এসে আমার মনে হয় এই গত সাত বছরে আমি যা শিখেছি, তার আগের সাড়ে আট বছর আমি ওরকম অত কিছু শিখতে পারিনি যে এই লাস্ট আমি গত সাত বছরে শিখেছি। স্যারের সাথে থেকে নিখুঁত কাজ দেখে, আমরা যেমন কম্পিউটারে কাজ করি, আমাদেরকে প্রথম থেকেই শেখানো হয়েছে কম্পিউটারে কাজ করা। স্যারের হাতে যখন ডিজাইন করে, ড্রয়িং করে, স্যারের হাতের একটা মেজারমেন্ট হাতে যখন পেন্সিল দিয়ে টানে, এক ইঞ্চি এদিক ওদিক হয় না, পুরোপুরি মেজারমেন্ট একেবারে প্রিসাইজ থাকে। তারপরে স্যারের কাজ করার সিস্টেমটাও অনেক সুন্দর। আমাদের ইউনিভার্সিটিতেও আমরা এভাবে করে কাজ করতাম না, খুবই প্রিসাইজ এবং একটার উপরে স্যার কাজ করতেই থাকে, করতেই থাকে, করতেই থাকে, যতক্ষণ পর্যন্ত পুরোপুরি পলিশ না হয় এবং উনি সেটার উপরে পুরোপুরি স্যাটিসফাইড না হয়, কাজ জমা দেওয়ার আগ পর্যন্ত আমরা সেটার উপরে কাজ করতেই থাকি। এগুলো অনেক কিছু শিখেছি স্যারের কাছ থেকে, যে একটা কাজের প্রতি ডেডিকেশন, একটা কাজের প্রতি মানে স্যারের রিলিজিয়নই হলো ওনার কাজ, ওনার সব কিছুই হলো ওনার কাজ, ওনার কাজই হলো সব কিছুর প্রায়োরিটি। আলহামদুলিল্লাহ স্যারের কাছ থেকে অনেক কিছু শিখতে পেরেছি।